জয় মা shyam sundari. আগামী ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন মা শ্যামসুন্দরীর মুখের মধুর হাসি দর্শন করে দিনটি এবং বছরটি শুরু করুন। যে তোমার বাড়ির মা সেই হলো shyam sundari maa. মা একটা ভালোবাসার আবেগ shyam sundari maa.
ওম আয়ু দেহি যশো দেহি
আমি সত্য বলছি, তার প্রমাণ হলো আপনারা যেখানে যে বসে ভিডিওটা দেখছেন ওখানে যেন ওখান থেকেই পূর্ণ হবে। পূর্ণ হওয়ার পর আসুন মায়ের কাছে।
পায়ে হেঁটে কীভাবে আপনি সব থেকে সোজা পথে shyam sundari মায়ের কাছে গিয়ে পৌঁছাতে পারেন, মায়ের দর্শন করতে পারেন। মন্দির
তারিণী দুর্গেতং সর্বাশুভ
এখানে এসে কেউ খালি হাতে ঘুরে যায় না, যার যা তার চান দু হাত ভরে, মা দু হাত ভরে।
ভাগ্যং ভগবতী দেহি মে
মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে আর কীভাবে আপনি ভোগ প্রসাদ পেতে পারেন, সব ডিটেলস হবে এই ভিডিও।
আর মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে তার জীবনের সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, সমস্ত শুধু মাকে দর্শন করে।
পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং।
Welcome to our channel. শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার। আজ আমরা যেতে চলেছি মায়ের কাছে, অর্থাৎ কলকাতার জীবন্ত কালী মা shyam sundari মায়ের। সেই shyam sundari মায়ের নতুন মন্দির কলকাতা উদ্বোধন হয়ে গেছে বেশ কিছুদিন আগে। তো চলুন আজকে আজকে এই ভিডিওর মধ্যে আপনি দেখাবো কলকাতা শিয়ালদা থেকে কীভাবে আপনি গেলে কোনো রুট মানে কোনো কিছু লাগবে না, জাস্ট যে যে রুট ফলো করছি আমরা সব থেকে ইজি হিসাবে আপনি হেঁটে চলে যেতে পারবেন। তো আমরা অলরেডি দাঁড়িয়ে আছি হচ্ছে শিয়ালদা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো আমরা যাবো মায়ের কাছে, আপনাদেরকে দেখাবো পায়ে হেঁটে কীভাবে আপনি সব থেকে সোজা পথে shyam sundari মায়ের কাছে গিয়ে পৌঁছাতে পারেন, মায়ের দর্শন করতে পারেন। মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে আর কীভাবে আপনি ভোগ প্রসাদ পেতে পারেন, সব ডিটেলস হবে এই ভিডিও ভিডিওতে ভিডিওতে। তো তাই জন্য সবাইকে রিকোয়েস্ট রইল, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, shyam sundari মায়েরকে নতুন রূপে দর্শন করুন। আশা করছি এই এত ডিটেলস ভিডিও ইউটিউবে আর কোথাও পাবেন না আপনি। তো সেই জন্য সবাইকে বললাম চ্যানেলটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো চলুন আজকে আমরা দেখাই কলকাতার shyam sundari মায়ের মন্দির যাওয়ার জন্য আপনি কোন পথে গেলে আপনি খুব ইজিলি যেতে পারবেন, কোন পথে গেলে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে পারবেন। যে কোনো স্টেশন থেকে হোক আপনি চলে আসুন শিয়ালদা, যে আপনি যেখানেই থাকেন না কেন, যেখানে লোকাল ট্রেন ধরে বা বাস ধরে যেভাবে হচ্ছে আপনি চলে আসুন শিয়ালদা। শিয়ালদা এসে একদম এই বাঁদিকে হচ্ছে আপনার হচ্ছে এক নম্বর স্টেশন, দু নম্বর স্টেশন আছে। আর এইখানে যে আপনার হচ্ছে এক্সিটটা আছে আর কি, এই বাঁদিকের এই এক্সিটটা দিয়ে আপনার আমরা বেরোবো, ঠিক আছে। বেরিয়ে আপনাদেরকে আমরা টোটাল রুটটা আপনার গাইড করছি কীভাবে আমরা যেতে পারি। এবার এই রুটটা থেকে হচ্ছে আমরা এই যে বাঁদিকে এই যে রুটটা গেছে, এই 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 যে এক্সিটটা আর কি, এই এক্সিটটা দিক দিয়ে আমরা বেরোবো। আমরা বেরিয়ে আপনাদের টোটালটা দেখাই একবার। বাইরে হচ্ছে এখানে যে তোর গাছগুলো ছিল সেগুলো আছে, আর এটা হচ্ছে এক্সিটটা, মানে নর্থের এক্সিট আর কি। নর্থের এই এক্সিটটা দিয়ে বেরিয়ে হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডে আপনার হচ্ছে শিয়ালদা স্টেশন, ঠিক আছে। আর এটা দিয়ে হচ্ছে আমি বেরোবো, বেরিয়ে আমরা নিয়ে যা নিয়ে যাবো আপনাদেরকে কোন রুটে যেতে হবে। শিয়ালদা যে কোলে মার্কেট আছে, এই কোলে মার্কেট দিয়ে জাস্ট বেরিয়ে এই এই যে রুটগুলো আছে এটা দিয়ে আমরা বেরোবো। পরপর আপনার দেখাতে থাকবো আমি কোন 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 রুট দিয়ে আমরা যাচ্ছি। এই যে এই যে সামনে হচ্ছে ছায়া স্টোর্সের এই যে একটা আছে, এই যে গলিটা গেছে আর কি, এই গলিটা গিয়ে আমরা সোজা হচ্ছে আমরা গিয়ে পৌঁছাবো হচ্ছে সুরেন্দ্রনাথ যে ওমেন্স কলেজ আছে, তো সেই সুরেন্দ্রনাথ ওমেন্স কলেজের সামনে পর্যন্ত আমরা যাই, গিয়ে আপনার দেখাচ্ছি। জাস্ট ওই রাস্তা দিয়ে হেঁটে আসলে সামনে আপনি পাচ্ছেন হচ্ছে এই যে বাস স্টপেজটা পাচ্ছেন, এখান থেকে আপনার হচ্ছে কলেজ স্ট্রিট আমার স্ট্রিটে বাস যায়, ঠিক আছে। এই বড়বাজারও বাস এখান থেকে, এই বাস আপনার হচ্ছে অটো থাকে, ঠিক আছে। তো এই রাস্তা ধরে আমরা এই ওই রাস্তায় হেঁটে আসলাম, হেঁটে এসে এখান থেকে আমরা এই জায়গাটা পৌঁছালাম। আর সামনে আপনার পড়বে হচ্ছে Surendranath Surendranath college, Surendranath women's college. আমরা এই রোডটা দিয়ে হেঁটে আসলাম, এসে এই হচ্ছে আপনার সুরেন্দ্রনাথ ওমেন্স কলেজ, এ পাশে সুরেন্দ্রনাথ কলেজ, এই আর এই যে পাঞ্জাব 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 ন্যাশনাল ব্যাংক এটিএম, ঠিক আছে। এটা দিয়ে আমরা সোজা হাঁটবো, সোজা হেঁটে আমরা যাবো হচ্ছে আমার স্ট্রিট মোড়। আগে যাই আমার স্ট্রিট মোড় আমরা গিয়ে পৌঁছাই। বাকি তারপর হচ্ছে ওখান থেকে যাওয়ার পর আপনি কতটা গেলে যেতে পারবেন, কোন রাস্তায় যাবেন, সবগুলো আপনি পরপর বলছি আমাদেরকে। দেখুন কোনো দিকে কিন্তু বাঁকার প্রয়োজন নেই, একদম সোজা রাস্তা, আপনি সোজা হাঁটবেন। আমরা জাস্ট এই রাস্তাটা কিন্তু হেঁটে আসলাম, হেঁটে এসে এই একটা মোড়, আমাদের এই যে মোড়টা আছে, এই মোড়ে আপনার এখানে হচ্ছে আপনার হচ্ছে দেখুন এই যে এই একদম এই মোড়, এটা হচ্ছে এক দুই তিন চৌরাস্তা মোড় একটা আছে, ঠিক আছে। এই চৌরাস্তা মোড় থেকে এই রাস্তা যে এটা একদিকে বেঁকে গেছে, এদিকে কলেজ স্ট্রিট যাওয়া যায়, আর এই যে আমার সাথে রাস্তা সোজা বেরিয়ে যাচ্ছে এই রাস্তাটা আর কি। আর এখানে দেখুন কি একটা কার্ড হাউস আছে, এই যে দেখেন এখানে একটা বড় হোটেল আছে, হোটেল অ্যান্ড অ্যাসোসিয়েশন একটা আছে, বড় হোটেল আছে। এটার সামনে দিয়ে এই যে রাস্তাটা বেরিয়ে গেছে সোজা, এই রাস্তা দিয়ে আমরা বেরোবো, ঠিক আছে। দিয়ে আমরা কতটা যাবো, কোন পথে গেলে হবে সেটা প্রপার আপনাকে বলতে থাকছি। চলুন আমরা রাস্তাটা ক্রস করি, আপনাকে বলছি আবার বাকি বাকি ডিটেলস। দেখুন এখানে মহেন্দ্র অ্যান্ড সন্স আছে, ঠিক আছে। এই যে কলেজ স্ট্রিটের রাস্তায় কলেজ স্ট্রিট সোজা যাচ্ছে, রাস্তা বেরিয়ে যাচ্ছে, আমি এটা এটা দিয়ে হাঁটবো। এই একদম সোজা রাস্তা, কোনো এদিক ওদিক যাওয়ার কিছু নেই, স্ট্রেট রাস্তা আর কি। এটা দিয়ে সোজা হাঁটবো আমরা, সোজা হেঁটে হাঁটলে হচ্ছে আমরা গিয়ে পৌঁছাবো। কোন রাস্তা কোন রাস্তা দিয়ে যাবো আমরা হচ্ছে প্রপার দেখাবো। দেখুন ওই রাস্তায় হেঁটে এসে আমরা এখানে একটা মোড়ে পৌঁছলাম, যেটা হচ্ছে আপনার হচ্ছে চার মাথার মোড় আর কি। এখানে আপনার ল্যান্ডমার্ক হচ্ছে অ্যাংলো অ্যারাবিক সোসাইটি স্কুল, ঠিক আছে। দেখুন এখানে লোকেশনটা আপনার পুরো প্রপার বলে দিই। হোটেল রয়্যাল, নিচে আইসিআইসিআই ব্যাংক, আর এইখানে আমি পাচ্ছি হচ্ছে I love Kolkata ward number thirty seven, ঠিক আছে। এই যে রোডটা বেরিয়ে গেছে, এই রোডটা দিয়ে হচ্ছে আমরা যাবো মেনলি। গিয়ে হচ্ছে মায়ের মন্দির, আমরা মায়ের মন্দির রাস্তা এটা দিয়েই গেছে অ্যাকচুয়ালি। এটা দিয়ে আপনারা যখন হাঁটবেন, এটা দিয়ে হচ্ছে এখানে লেখা আছে Kolkata ward number thirty seven, এই রোড, আর ওপাশে আপনার আইসিআইসিআই ব্যাংক আছে। এই যে রোডটা গেছে, তাহলে আপনি এই পাশে পাচ্ছেন হচ্ছে এইদিকে আপনার পাচ্ছেন হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, আর এই হচ্ছে রোডটা বেরিয়ে গেছে, ঠিক আছে। এটা দিয়ে আমরা জাস্ট যাবো, গিয়ে কিছুটা পরে হচ্ছে আবার টান দিকে টার্ন নেবো আর কি। চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন shyam sundari মায়ের মন্দিরের টোটাল রোড গাইড।
বাঁদিকে একটা হচ্ছে মন্দির আছে অরেঞ্জ কালার, আর এইখান থেকে ঘুরে এইখানে রামমোহন রায়ের হচ্ছে আপনার হচ্ছে স্ট্যাচু আছে, ঠিক আছে। আর এটার পাশে হচ্ছে আপনার ডাকঘরটা আছে। এই ডাকঘরটা ফেলে পেছনে থেকে ডান দিকে এই যে রাস্তা, জাস্ট এই এই রামমোহন স্ট্যাচু থেকে ঘুরে ডান দিকে এই রুটটা আর কি। এই রুটটা দিয়ে যদি আমরা একদম বেশি কাছাকাছি আপনার হচ্ছে খুব থেকে খুব বেশি হলে একশো মিটার সামথিং কিছু এখান থেকে ডিস্টেন্স, ঠিক আছে। তো খুব একদম কাছাকাছি আর কি, সামনেই কিন্তু মায়ের মন্দির আছে। দেখুন আর জাস্ট আমরা ওই পথ ছিল, এখান থেকে হেঁটে জাস্ট আসলাম। আর এখানে আপনি হচ্ছে মায়ের প্রসাদের জিনিসপত্র সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার মন্দির সামনে আছে, যেটা অরেঞ্জ কালার সাদা কালার, মা উপর সামনে লেখা জয় মা shyam sundari. তো আমরা সামনে যাই, গিয়ে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন এই পাশে আপনার মন্দির আছে, আর এই দিকে কিন্তু আপনি হিউজ মাত্রা হচ্ছে আপনি দোকান পাবেন, ঠিক আছে, প্রসাদের দোকান সব কিছু পাবেন। এই একটা দোকান আছে, এখানে আপনার মায়ের পছন্দের ক্যাডবেরি থেকে আরম্ভ করে ফুল প্রসাদ সব কিছু কিন্তু পাওয়া যায়। আর মায়ের প্রসাদ মানে কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি কলা আর হচ্ছে আতপ চাল, এটা হচ্ছে মায়ের প্রিয় প্রসাদ। আর এই দোকানটা আপনার এখান থেকে আপনি ক্যাডবেরি সব কিছু পেতে পারেন, ঠিক আছে। আর এদিকে আপনার হচ্ছে মন্দির আছে, আমরা যাবো মন্দিরে, মায়ের দর্শন করাবো, মায়ের মাহাত্ম্য সম্পর্কে শুনবো পূজারীর কাছ থেকে, সব কিছু বলবো আপনাদেরকে। এইদিকে মায়ের মন্দির আছে, পাশেই একটি দোকানটা আছে, এটা কিন্তু আমার দাম একটু রিজনেবল লাগলো, মানে একটু কম মনে হলো, ঠিক আছে। অন্য অন্য দোকান থেকে দাম একটু কম মনে হলো, না not promotion, but আপনারা এসে দেখতে পারেন দাম ট্যালি করে। কিন্তু এই দোকানটা কিন্তু দাম তুলনামূলক অনেক বেশি কম। এই দোকানটা আপনার দেখালাম আর কি। নমস্কার, একটু যদি বলেন কোনটা কীরকম দাম আছে, মানে ডালাগুলো কীরকম কী প্রাইস আছে একটু বলেন।
নমস্কার। আচ্ছা আচ্ছা, এখানে মেনলি দেখো, এখানে মা মায়ের মেন প্রসাদ হলো চাল আর কলা। হ্যাঁ, তাই জন্য এখানে চাল কলাটা আমাদের অবশ্যই দিতে হবে। আর যেহেতু মাকে আমরা এখানে বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়, তাই জন্য ক্যাডবেরি, বিভিন্ন রকমের ক্যাডবেরি, তারপরে বাচ্চাদের চিপস, হ্যাঁ, তারপরে মাকে পুতুল দেওয়া হয়, হ্যাঁ, তারপরে এইগুলো আমরা দেওয়া হয়। আর আমার এখানে যদি কেউ শুধু চাল কলা নিতে চায়, সেরকম কুড়ি টাকা দশ টাকার মধ্যেও ব্যবস্থা আছে। আবার আমি সুন্দর করে ডালাও সাজিয়ে রেখেছি, যার যেমন মানে প্রাইসের মধ্যে দিতে পারবে। আমার সব থেকে শুরু হচ্ছে চল্লিশ থেকে, যে যে ডালাটার মধ্যে চাল কলা ক্যাডবেরি মাজা সবাই পাবে। ঠিক আছে?
ঠিক আছে। তো ওনার মুখ থেকে আপনাদের শোনালাম, এই দোকানের দাম আমার রীতিমতো কম লাগলো, তাই আপনাকে বললাম জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা আসুন, এখান থেকে নিতে পারেন, খুবই কম, ঠিক আছে। তো আমরা লাইন দেবো আজকে, যেহেতু প্রচণ্ড ভিড়, শনিবার প্রচণ্ড ভিড়, আমরা যাবো আপনার সঙ্গে দেখাবো। আর মায়ের মাহাত্ম্য কিন্তু শোনাবো, পুরোহিত পুরোহিত যিনি আছেন ওনার মুখ থেকে, কীভাবে পুজো দিতে হয়, কি লাগে, কি প্রয়োজন, মা কি চায় পছন্দ করে, কীভাবে মায়ের এই রূপ হঠাৎ করে এরকম হওয়ার কারণ, এখানে মন্দির আসার কারণ, সব শোনাবো শোনাবো কিন্তু। সঙ্গে তখন দেখতে থাকুন abhitinavlog। ওই মন্দিরটা লাইন, মন্দির লাইন স্টার্ট হয়েছে এইভাবে ঘুরে গেছে ওই পিছন পর্যন্ত। চলুন পিছন থেকে যাই, আপনাদের দেখাচ্ছি পুরো কতটা লাইন আজকে পড়েছে। যেহেতু শনিবার, সেটা কিন্তু আজকে ভিড়ও অনেক বেশি। আর এই জায়গাটা দাঁড়ানো যায় না, তো এরপর থেকে ওই পার থেকে লাইন স্টার্ট হচ্ছে, আবার এখান থেকে ফাঁকা হলে আবার কিছু লোক এগিয়ে আসবে আর কি। তো ওইখানে হচ্ছে লাইন কিন্তু ওই পিছন পর্যন্ত গেছে, এই লাইন কিন্তু আপনার গেছে আর কি, পুরো লাইন গেছে পিছন পর্যন্ত। আমরা যাবো পিছনে দেখাচ্ছি আপনাদেরকে।
এই লাইন ঘুরে গেছে পিছনে। আজকে যেহেতু শনিবার, সেক্ষেত্রে কিন্তু মন্দিরে ভিড় প্রচণ্ড। তো তারপর দেখালাম সেই ওই মাথা থেকে হেঁটে এসে আর কি, ওই মাথা থেকে হেঁটে এসে আর কি এই পর্যন্ত লাইন গেছে। এই পিছনে লাইন কিন্তু আরও চলে গেছে, ঠিক আছে। আমরা হচ্ছে মন্দিরের মধ্যে প্রবেশ করে গেলাম, একদম সাইলেন্ট আর কি। তো সেখানে উপরে একটা সুন্দর ঝাড় আছে, আর ভেতরে যাই, গিয়ে মায়ের দর্শন করাবো আপনাদেরকে। তো
জয় মা shyam sundari. আগামী ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন মা শ্যামসুন্দরীর মুখের মধুহাসি দর্শন করে দিনটি এবং বছরটি শুরু করুন। সবাই প্রত্যেকে মায়ের কাছে আসুন। আপনি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। সকাল থেকে ভোর চারটে থেকে লাইন পড়েছে মাকে দর্শন করার জন্য। এখানে এসে কেউ খালি হাতে ঘুরে যায় না, যার যা তার চান দু হাত ভরে মা দু হাত ভরে দেবে। আর মায়ের মন্দিরে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সবসময় ভোগ প্রসাদ দেওয়া হয়। আর মায়ের সকাল আটটা থেকে দুপুর একটা, বিকাল চারটে, রাত্রি আটটা প্রত্যেকদিন মন্দির খোলা। প্রত্যেকে মাকে দর্শন করতে আসবেন। আর মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে তার জীবনের সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, সমস্ত, শুধু মাকে দর্শন করে। এটা জানবেন, আমি সবসময় বলি যে তোমার বাড়ির মা সেই হলো shyam sundari maa. যে নিজের মাকে সম্মান করতে পারে না, নিজের মাকে ভালোবাসতে পারে না, সে কী করে ভালোবাসবে মাকে? নিজের মাকে ভালোবাসো প্রথম, তবেই shyam sundari মাকে ভালোবাসতে পারবে। মায়ের মুখের মধুহাসি দর্শন করতে হলে shyam sundari মাকে দর্শন করতে হবে। মা এখানে ছোট্ট বাচ্চা রূপে পূজিত হন। আর মা এখানে এসছেন মহালয়ার দিন, মানে শিয়ালদার যে মন্দির সেখানে মা মহালয়ার দিন থেকে আছে। আর মা ছোট্ট পাঁচ বছর বাচ্চা রূপে পুজো হয় বলে মানুষরা অনেক ক্যাডবেরি ফ্রুটি মায়ের ভালোবাসে নিয়ে আসে। মা না আবেগ। আপনি যেমনি বললেন একটা কথা বলে, কালকে একটা বাচ্চা এসছে, তার মাকে বলছে মা আমাকে কবে পুতুল কিনে দেবে মা? বাচ্চাটাকে কিনে দেয় দেওয়ার সহজে সামর্থ্য হয়নি, বলে বাবা টাকা হোক কিনে দেবো, কিন্তু মাকে দিচ্ছে। মা একটা ভালোবাসার আবেগ shyam sundari maa. তো নিজের বাচ্চাকে না দিয়ে মাকে দিচ্ছে, মানে মাকে তাহলে কতটা সে আপন মনে হয়। ভক্তরা প্রচণ্ড মাকে ভালোবাসে, দূর দূরান্ত দেশ বিদেশে ছুটে আসে। আমেরিকা থেকে আগে আগামীকাল মায়ের যে অমাবস্যার পুজো ছিল অন্ধকার, সেখানে অনেক ফরেনার এসেছিলো মাকে একবার দেখবে বলে। সবাই আসে, আপনারা যার যা চাওয়ার ওখানে বসে চান। আমি সত্য বলছি, তার প্রমাণ হলো আপনারা যেখানে যে বসে ভিডিওটা দেখছেন ওখানে ওখান থেকেই পূর্ণ হবে। পূর্ণ হওয়ার পর আসুন মায়ের কাছে। বারবারই বললাম একটা কথা, নিজের মাকে না ভালোবাসলে কিছু পাবে না, নিজের মাকে ভালোবাসো তবেই shyam sundari মাকে ভালোবাসতে পারবে। যে তোমার বাড়ির মা, যে তোমার বাড়ির মা সেই হলো shyam sundari maa. জয় মা shyam sundari.
মায়ের দিকে মন দিয়ে বলো ওম আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী গীতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সাচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং শ্যাম সুন্দরায় নমঃ। কেউ শুধু ফুল ছুড়বে না, আমরা ঝুড়ি পাঠাবো, প্রত্যেকে ঝুড়ি। নমস্তুতে। তোমাদের সবার যার যা মনের বাসনা, প্রত্যেকে নিজের মনের বাসনা মাকে জানাও। মা তোমাদের প্রতিটি মনের বাসনা অবশ্যই পূর্ণ করবে। তাই মন প্রাণ দিয়ে মাকে নিজের মনের বাসনা জানাও।
ভিতরে পুজো হওয়ার পর কিন্তু এখানে কিন্তু প্রসাদ দিচ্ছে সবাইকে। পেয়েছি, ঠিক আছে। তো চলুন বাকি কথা পরে হচ্ছে। মায়ের পুজো দেওয়া কমপ্লিট, পুজো হয়ে গেল, পুজো দিলাম, প্রসাদ দিলাম, মায়েরকে দর্শন করালাম। তো এখানে আশা করি সবাই ভিডিওটা ভালো লাগলো। অবশ্যই পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে কমেন্ট করবেন জয় মা শ্যামসুন্দরী বলে। তা তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে।